মর্নিং সবাইকে, এখন বাজে 10:30 মতো, আর আমি এখন ব্লগটা শুরু করছি। সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আজকে না সকাল থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো এক তো আমার মেয়ের গায়ে কী সব র্যাশ বেরিয়েছে, ওসবের জন্য আমি আষ্টে জিনিস বাড়িতে তুলছি না, মাছ মাংস ডিম এসবগুলো এড়িয়ে যাচ্ছি একটু। ডাক্তারে বলিনি, তবুও বয়স্ক মানুষরা যেহেতু বলছে তার জন্য একটুখানি এড়িয়েই যাচ্ছি। তো ওই পাঁচমিশালি সবজিগুলো মা কাটছিল, কেটে নিচ্ছিল। কারণ আর এইদিকে আমি সকালবেলা কি করব, কালকে রাতের পান্তা ভাত ছিল, সেগুলো আম দিয়ে খাবো। আম দিয়ে পান্তা ভাত খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর এই বছর যে আমের দাম, আম ভালো করে কেনাও হয়নি, এখন একটুখানি দামটা কমেছে বলে আজকে আবার 2 কেজি কিনে নিয়ে এসেছি। আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি আর ধুয়ে কেটে নেবো। এগুলো আম্রপালি আম বলে দিয়েছে, কিন্তু ওগুলো আম্রপালি আম না, খেয়ে দেখলাম যে আম্রপালি আম না, হালকা একটু টক টক লাগছিলো, কিন্তু খেতে ভালো লাগছিলো আর কি। আর একটু তরকারিও ছিল, কালকে ডালের বড়া করেছিলাম, ওটা দিয়ে পান্তা ভাত আর আম আছে। তো আমি সবাইকে খেতে দিয়ে দিলাম। আর এইদিকে আমার মেয়ের চান করানোর সময় হয়ে যাচ্ছে, কারণ শরীরটা খারাপ, একটু সকাল সকালই চান করিয়ে দেবো। এই যে এটা কালকে ওর বাপি কিনে নিয়ে এসে দিয়েছে, এটা 700 টাকা মতো নিয়েছে, জানি না দাম বেশি নিয়েছে কি খারাপ নিয়েছে। জিনিসটা খারাপ না, প্রথম যখন নিয়ে এসেছিলো না, আমি একটুখানি রাগারাগিই করছিলাম যে না, এত টাকা দিয়ে জিনিস, এত টাকা নষ্ট করা ঠিক হচ্ছে না। তো জিনিসটা এমনি ভালো, দেখো কত সুন্দর করে চান করতে পারবে। তো এইগুলো এটার গায়ে না স্ট্রিক্টলি লেখা আছে, এখানে না বাচ্চাগুলো ডুবেও যেতে পারে, যার জন্য যখন চান করবে ও কোনো বাচ্চাকে এখানে একা ছাড়া যাবে না। তো আমি এই যেটা ভরে নিচ্ছিলাম, আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো তার জন্য একটুখানি জলটা হালকা গরম করে নেবো, আর ওর মধ্যে একটুখানি নিম পাতা দিয়ে দেবো, যার জন্যে ওর গায়ে কী সব বেরিয়েছে, যার জন্য ওর ভালোই হবে। তার জন্য আমি নিম পাতা ওটা গরম করতে দিয়েছি বলে এখনও ওকে জলে নামাতে পারছি না। তো যাই হোক, নিম পাতা দিয়েছিলাম, ও নিম পাতাগুলো না মানে নিয়ে খেলা করছিলো, ভালো করে চান করতে পারছিলো না, তার জন্য ওগুলো এই যে তুলে দিচ্ছি, কারণ ও নিয়ে ওগুলো যদি একবার মুখে দিয়ে ফেলে পুরো মুখটাও তিতো হয়ে যাবে, তার জন্য আমি বললাম ওগুলো তুলে দিই। আর ওগুলো যখন তুলছিলাম হাত দিয়ে ভালো করে ডলে ডলে দিচ্ছিলাম, যেন মানে জলটা একটুখানি তিতো তিতোই হয়, ওর গাটা ওর জীবাণুগুলো একটু মরে। এই যে মানে 700 টাকা নিয়েছে না, ও যে আনন্দ করছে মনে হচ্ছে না 7000 টাকা উঠে আসছে। তো যাই হোক না কেন, এইসব আনন্দ দেখলে আমার প্রাণটা পুরো জড়িয়ে যায় আর কি। বকাবকি করছিলাম, এখন মনে হচ্ছে যেন ভালোই হয়েছে এটা নিয়ে এসছে। আর একটুখানি ঠান্ডা ঠান্ডা ছিল তো, তার জন্য ও বারবার একটুখানি করে নামছে আর একটু করে উঠে পড়ছে। ওই দেখো, ওই দেখো কেমন নিম পাতাগুলো নিয়ে খেলা করছে। তো তুলেই দিচ্ছিলাম, অনেকগুলো দিয়েছিলাম তো তুলে তুলেও যেন শেষ হচ্ছে না।
ওর আবার ঠান্ডা না লেগে যায়, যার জন্য তাড়াতাড়ি করছি আমি। আর জলটা এত পরিষ্কার, এত সুন্দর, দেখো পুরো কাচের মতো জল। আর ও খুব মানে মজা করে চান করছিল আর কি। আমি কিছুটা ভিডিও নিচ্ছিলাম, কারণ ওর বাপি বলছিল যে ও যখন চান করে ভিডিও করে আমাকে একটুখানি ছাড়বে, তো তার জন্য ভিডিও করছিলাম। আর ও হচ্ছে উপরওয়ালা যেন ওকে অনেক ভালো রাখে, ওর সমস্ত শখ আহ্লাদ সব যেন আমরা পূরণ করতে পারি। আর তোমরাও দোয়া করো, আমাদের পাশে থেকো, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগছে একটুখানি আমাদের লাইক কমেন্ট করে দিও, আমরাও যেন এগিয়ে যেতে পারি। আর এইদিকে তোমরা তো জানো যে আমি বাড়িতে বসে কাজ করি। এই দেখো কত বালা এসছে, এগুলো রুলি বালা। আর এগুলো সাইজ মেপে মেপে প্যাকেট করতে হয়, আবার প্যাকেট হয়ে গেলে ওই দাদা এসে নিয়ে চলে যাবে। তো মা গুনছিল এই কারণে, কারণ যাকে দিয়ে করাবো ওদেরকে গুনে গুনে দেওয়া হয়। এক একটা প্যাকেটের মধ্যে 50 পেয়ার করে থাকে, তো 50 পেয়ারের কমও থাকে একটা দুটো, বেশিও থাকে। তো সেই জন্য আগে থেকে গুনে নেওয়া হচ্ছিলো, তারপরে গুনে টুনেই ওদেরকে দেবো আর কি। দামি জিনিস তো ওই জন্য।